ভোট এসেছে আর ফিরে এসেছে কুকথাও। বাংলায় শুরু হয়েছে হুমকি শাসনের রাজনীতি। শাসক তৃণমূলের নেতারা বিরোধীদেরকে আক্রমণ করতে গিয়ে ছাড়াচ্ছেন সীমা। নতুন মাত্রা শুরু হয়ে গিয়েছে ভাষা সন্ত্রাস। কবে বন্ধ হবে এই নিম্নরুচির রাজনীতি?
এই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কি আনন্দ! যেমন নরখাদকে এক একটা মানুষ খেয়ে আনন্দ হয়, মুখ দিয়ে রক্ত পড়ছে, নরখাদকের যেমন আনন্দ হয়, তেমনি চাকরি খেয়ে ওর আনন্দ। আমি চাকরি খেয়েছি।
আবারও বেলাগাম কল্যাণ। সদ্য অবসর নেওয়া বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পর্কে এমনই রুচিহীন আক্রমণ শানালেন শ্রীরামপুরের প্রার্থী। তৃণমূলের বর্ষিয়ান সাংসদ নেতা যেদিন এমন কুৎসিত মন্তব্য করছেন, তার ঠিক একদিন আগেই নেতা মন্ত্রীদের সংবেদনশীল হওয়ার পরামর্শ দিয়েছিলেন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার।
कैंपेनिंग के दौरान please don't try to cross the red line.
ভোটের বাজার, হাওয়া গরম করতে হবে তো, কে শোনে কার কথা? ফল যা হওয়ার তাই হলো। মুখ্য নির্বাচন কমিশনারের আবেদন উড়িয়ে বীর বিক্রমে ময়দানে নেমে পড়লেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
এই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কার সঙ্গে গিয়ে গদ্দারি করলেন? বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষের সঙ্গে আপনি গদ্দারি করলেন, বিশ্বাসঘাতকতা করলেন। এক একটা লোকের উপরে অন্তত 5 জন করে ডিপেন্ডেন্ট, 50 × 5, 2.5 লক্ষ মানুষের পেটে আপনি লাথি মেরেছিলেন। সেদিন 2.5 লক্ষ মানুষের পেটে আপনি লাথি মেরেছিলেন। কি আনন্দ! যেমন নরখাদকে এক একটা মানুষ খেয়ে আনন্দ হয়, মুখ দিয়ে রক্ত পড়ছে, নরখাদকের যেমন আনন্দ হয়, তেমনি চাকরি খেয়ে ওর আনন্দ। আমি চাকরি খেয়েছি।
তবে এবারই প্রথম নয়, চলতি মাসের গোড়াতেই কুরুচিকর তোপ দেখেছিলেন কল্যাণ।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো শয়তান, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো দালাল, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচার ব্যবস্থাকে নষ্ট করার মতো মানুষ আজ ভারতবর্ষে একটাও তৈরি হয়নি। কলঙ্ক, কলঙ্ক, কলঙ্ক।
কথায় আছে, নেতা চলেন আগে আগে, সাগরেদ চলে তারই পিছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি পদ থেকে ইস্তফা দিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় BJP তে যোগ দিতেই তেড়ে ফুঁড়ে উঠেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনি হাজার হাজার ছেলে মেয়েদের চাকরি খেয়েছে, আর আপনার রায় জনগণ দেবে। তৈরি থাকুন, আপনি যেখানে দাঁড়াবেন আমি স্টুডেন্টদেরই নিয়ে যাব। তার কারণ স্টুডেন্টরাই লড়াই করবে যাদের চাকরি আপনারা খেয়েছেন।
বিরোধীরা বলছেন, দলনেত্রী থেকে প্রার্থী নিজেদের হাতে ঘা লাগতেই অগ্নিশর্মা শাসক।
কে কুলাঙ্গার কে কি লোক জানে, ভাষা দেখে বোঝা যায় ওনার ভাষা এরকমই আছে। সিনিয়র পলিটিশিয়ান হিসাবে পশ্চিমবাংলায় যে রাজনীতি ধীরে ধীরে এরকম হয়ে যাচ্ছে, কথা হিংসা, তার থেকে সিনিয়রদেরই দায়িত্ব নিতে হবে যাতে এটা না হয় আর।
কিছু কিছু রাজনৈতিক নেতা আছেন, তাদের মন্তব্যের জবাব দেওয়াটাই হচ্ছে একটা কুরুচিকর ব্যাপার দাঁড়াবে। এই সমস্ত মন্তব্যের জবাব আমি দেওয়ার কোনো প্রয়োজন বোধ করি না।
তৃণমূল কংগ্রেস কুরুচিকর মন্তব্যে কথা বলতে চায় না, কিন্তু যে প্রাক্তন বিচারপতির কথা বলছেন তিনি বিগত মাসের পর মাস বিচার ব্যবস্থার ধারক বাহক হয়ে বিচার ব্যবস্থাকে ব্যবহার করে BJP র অঙ্গুলি হেলনে একতরফা রায় দিয়ে বিচার ব্যবস্থার প্রতি যে অপমান করেছেন, সুতরাং তার সম্বন্ধে যত কম কথা বলা যায় ততই ভালো।
ভোট মানেই স্লোগান যুদ্ধ, দেওয়ালে দেওয়ালে বুদ্ধিদীপ্ত লাইনের ছড়াছড়ি। এমন ছবি দেখতে অভ্যস্ত বাংলায় এখন অবাধে চলছে ভাষা সন্ত্রাস, যা করতে গিয়ে বাদ যাচ্ছে না ব্যক্তি আক্রমণও। কবে বন্ধ হবে এই অপসংস্কৃতি? Republic Bangla.
প্রতিবেদন দেখলেন আপনারা, যেখানে তৃণমূলের এই বর্ষিয়ান সাংসদ নেতা কল্যাণ ব্যানার্জি সদ্য অবসর নেওয়া বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পর্কে একেবারে রুচিহীন আক্রমণ করলেন, তার কিন্তু পাল্টা দিয়েছেন BJP নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কি বলেছেন তিনি শুনব।
ওরা কি একবারও বলতে পারছে যে দুর্নীতিটা হয়নি? সেটা তো বলতে পারছে না। তো ওদের দলের লোকেরা সব চুরি চুরি করে জেলে পড়ে আছেন, জেলে পড়ছেন। হ্যাঁ, কোনদিন দেখা যাবে কল্যাণবাবুও ঢুকে গেছেন, সেই জন্য ভয় পাচ্ছেন, ভয় পেয়ে গালাগাল করছেন। এটাতে আমি খুব একটা কিছু গুরুত্ব দিচ্ছি না। হ্যাঁ, তো যার যেরকম শিক্ষা দীক্ষা সে সেরকম আচরণ করবে।
ভোট এসেছে আর ফিরে এসেছে কুকথাও। বাংলায় শুরু হয়েছে হুমকি শ্মশানের রাজনীতি। শাসক তৃণমূলের নেতারা বিরোধীদেরকে আক্রমণ করতে গিয়ে ছাড়াচ্ছেন সীমা। নতুন মাত্রা শুরু হয়ে গিয়েছে ভাষা সন্ত্রাস। কবে বন্ধ হবে এই নিম্নরুচির রাজনীতি?
এই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কি আনন্দ! যেমন নরখাদকে এক একটা মানুষ খেয়ে আনন্দ হয়, মুখ দিয়ে রক্ত পড়ছে, নরখাদকে যেমন আনন্দ হয়, তেমনি চাকরি খেয়ে ওর আনন্দ। আমি চাকরি খেয়েছি।
আবারও বেলাগাম কল্যাণ। সদ্য অবসর নেওয়া বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পর্কে এমনই রুচিহীন আক্রমণ শানালেন শ্রীরামপুরের প্রার্থী। তৃণমূলের বর্ষিয়ান সাংসদ নেতা যেদিন এমন কুৎসিত মন্তব্য করছেন, তার ঠিক একদিন আগেই নেতা মন্ত্রীদের সংবেদনশীল হওয়ার পরামর্শ দিয়েছিলেন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার।
कैंपेनिंग के दौरान please don't try to cross the red line.
ভোটের বাজার, হাওয়া গরম করতে হবে তো, কে শোনে কার কথা? ফল যা হওয়ার তাই হলো। মুখ্য নির্বাচন কমিশনারের আবেদন উড়িয়ে বীর বিক্রমে ময়দানে নেমে পড়লেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
এই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কার সঙ্গে গিয়ে গদ্দারি করলেন? বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষের সঙ্গে আপনি গদ্দারি করলেন, বিশ্বাসঘাতকতা করলেন। এক একটা লোকের উপরে অন্তত 5 জন করে ডিপেন্ডেন্ট, 50 × 5, 2.5 লক্ষ মানুষের পেটে আপনি লাথি মেরেছিলেন। সেদিন 2.5 লক্ষ মানুষের পেটে আপনি লাথি মেরেছিলেন। কি আনন্দ! যেমন নরখাদকে এক একটা মানুষ খেয়ে আনন্দ হয়, মুখ দিয়ে রক্ত পড়ছে, নরখাদকের যেমন আনন্দ হয়, তেমনি চাকরি খেয়ে ওর আনন্দ। আমি চাকরি খেয়েছি।
তবে এবারই প্রথম নয়, চলতি মাসের গোড়াতেই কুরুচিকর তোপ দেখেছিলেন কল্যাণ।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো শয়তান, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো দালাল, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচার ব্যবস্থাকে নষ্ট করার মতো মানুষ আজ ভারতবর্ষে একটাও তৈরি হয়নি। কলঙ্ক, কলঙ্ক, কলঙ্ক।
কথায় আছে, নেতা চলেন আগে আগে, সাগরেদ চলে তারই পিছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি পদ থেকে ইস্তফা দিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় BJP তে যোগ দিতেই তেড়ে ফুঁড়ে উঠেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনি হাজার হাজার ছেলে মেয়েদের চাকরি খেয়েছে, আর আপনার রায় জনগণ দেবে। তৈরি থাকুন, আপনি যেখানে দাঁড়াবেন আমি স্টুডেন্টদেরই নিয়ে যাব। তার কারণ স্টুডেন্টরাই লড়াই করবে যাদের চাকরি আপনারা খেয়েছেন।
বিরোধীরা বলছেন, দলনেত্রী থেকে প্রার্থী, নিজেদের হাতে ঘা লাগতেই অগ্নিশর্মা শাসক।
কে কুলাঙ্গার কে কি লোক জানে, ভাষা দেখে বোঝা যায় ওনার ভাষা এরকমই আছে। সিনিয়র পলিটিশিয়ান হিসাবে পশ্চিমবাংলায় যে রাজনীতি ধীরে ধীরে এরকম হয়ে যাচ্ছে, কুকথা, হিংসা, তার থেকে সিনিয়রদেরই দায়িত্ব নিতে হবে যাতে এটা না হয় আর।
কিছু কিছু রাজনৈতিক নেতা আছেন, তাদের মন্তব্যের জবাব দেওয়াটাই হচ্ছে একটা কুরুচিকর ব্যাপার দাঁড়াবে। এই সমস্ত মন্তব্যের জবাব আমি দেওয়ার কোনো প্রয়োজন বোধ করি না।
তৃণমূল কংগ্রেস কুরুচিকর মন্তব্যে কথা বলতে চায় না, কিন্তু যে প্রাক্তন বিচারপতির কথা বলছেন তিনি বিগত মাসের পর মাস বিচার ব্যবস্থার ধারক বাহক হয়ে বিচার ব্যবস্থাকে ব্যবহার করে BJP র অঙ্গুলি হেলনে একতরফা রায় দিয়ে বিচার ব্যবস্থার প্রতি যে অপমান করেছেন, সুতরাং তার সম্বন্ধে যত কম কথা বলা যায় ততই ভালো।
ভোট মানেই স্লোগান যুদ্ধ, দেওয়ালে দেওয়ালে বুদ্ধিদীপ্ত লাইনের ছড়াছড়ি। এমন ছবি দেখতে অভ্যস্ত বাংলায় এখন অবাধে চলছে ভাষা সন্ত্রাস, যা করতে গিয়ে বাদ যাচ্ছে না ব্যক্তি আক্রমণও। কবে বন্ধ হবে এই অপসংস্কৃতি? Republic Bangla.
প্রতিবেদন দেখলেন আপনারা, যেখানে তৃণমূলের এই বর্ষিয়ান সাংসদ নেতা কল্যাণ ব্যানার্জি সদ্য অবসর নেওয়া বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পর্কে একেবারে রুচিহীন আক্রমণ করলেন, তার কিন্তু পাল্টা দিয়েছেন BJP নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কি বলেছেন তিনি শুনবো।
ওরা কি একবারও বলতে পারছে যে দুর্নীতিটা হয়নি? সেটা তো বলতে পারছে না। তো ওদের দলের লোকেরা সব চুরি চুরি করে জেলে পড়ে আছেন, জেলে পড়ছেন। হ্যাঁ, কোনদিন দেখা যাবে কল্যাণবাবুও ঢুকে গেছেন, সেই জন্য ভয় পাচ্ছেন, ভয় পেয়ে গালাগাল করছেন। এটাতে আমি খুব একটা কিছু গুরুত্ব দিচ্ছি না। হ্যাঁ, তো যার যেরকম শিক্ষা দীক্ষা সে সেরকম আচরণ করবে।